আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীন ইসলামী ভাই এবং বোনেরা, যে যেথায় থেকে ভিডিওটি দেখছেন, পরবর্তী সময় দেখবেন, সকলকে আন্তরিক মুবারকবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নেক আমল দুরূদ শরীফের ফজিলত বিষয়ে আলোচনা করার প্রয়াস করেছি। অবশ্যই ভিডিওটি নিজেও দেখবেন, আমল করবেন, অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। দরুদ শরীফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ই বরকতময় এক নিয়ামত। দরুদ শরীফ এমন এক মহাসম্পদ, যার এটা নসিব হয়েছে তার দিন দুনিয়া উভয়ের সৌভাগ্য নসিব হয়েছে। দরুদে পাক নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের আওয়াজ। দরুদে পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ। দরুদ আল্লাহ পাকের রহমতের খাজিনা। দরুদ গুনাহের কাফফারা। দরুদ শরীফ হলো উচ্চ মর্যাদা লাভের মাধ্যম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের চাবিকাঠি। দরুদ শরীফ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হওয়ার আয়না। দরুদ হলো কল্যাণ ও বরকত লাভের সিঁড়ি। দরুদ শরীফ মজলিসের সৌন্দর্য। দরুদ পাক অভাব অনটন দরিদ্রতার প্রতিকার। দরুদ শরীফ হলো জান্নাতে নিয়ে যাওয়ার উত্তম মাধ্যম। দরুদ হলো অন্তরের পবিত্রতা। দরুদ শরীফ হলো বালা মুসিবত দূরীকরণের হাতিয়ার। দরুদ শরীফ অন্তর ও রুহের অনুপ্রেরণা। দরুদ হলো ফেরেশানির মহা ঔষধ। এই দরুদ শরীফের বরকতে মানুষের বালা মুসিবত দূরীভূত হয়, রোগ ব্যাধি আরোগ্য লাভ হয়, ভয় ভীতি দূর হয় এবং জুলুম নির্যাতন থেকে নিষ্কৃতি লাভ করা যায়। শত্রুদের উপর বিজয় লাভ হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জিত হয়। দরুদ শরীফ পাঠের মাধ্যমে অন্তরের পবিত্রতা লাভ হয়। এই দরুদ শরীফ ফেরেশতারা চর্চা করে, কর্মগুলোর পূর্ণতা অর্জিত হয়, হৃদয়, প্রাণ, আসবাবপত্র ও ধন সম্পদের পবিত্রতা অর্জিত হয়। দরুদ শরীফ পাঠকারী সচ্ছল হয়ে যায়, ধনী ব্যক্তিতে পরিণত হয়, গরিবী হালত দূর হয়ে যায়। শরীফ পাঠ করার কারণে বরকত সমূহ অর্জিত হয় এবং বংশ পরস্পরায় চার অরস পর্যন্ত বরকত বিদ্যমান থাকে। সুবহানাল্লাহ। তো ইসলামী ভাই এবং বোনেরা, আসুন একটি দরুদ শরীফের ফজিলত শুনি। ইমামে নুমাইরি আবু মুহাম্মদ আব্দুল্লাহ মুসলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, যে ব্যক্তি সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সকলের সমপরিমাণ সওয়াব এবং সকল ফেরেশতাদের সমপরিমাণ সওয়াব, আসমান জমিনের যাবতীয় বস্তুর সমপরিমাণ সওয়াব অর্জন করতে চায়, সে যেন এই দরুদ শরীফ খানা পাঠ করে। আর দরুদ শরীফটি হচ্ছে, আল্লাহুম্মা লাকাল হামদ কামা আনতা আহলুহু ফাসাল্লি আলা মুহাম্মাদ কামা আনতা আহলুহু ওয়াফআল বিনা মা আনতা আহলুহু ফাইন্নাকা আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরাহ। অবশ্যই আপনারা নিজেরা পড়বেন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ।